Assalamu alaikum guys, দীর্ঘ অনেক দিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম, বাট আমি কখনোই কল্পনা করি নাই যে এরকম একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ভিডিওর টাইটেলটা দেখে অনেকে অনেক কিছু ভাবতে পারেন, বাট আমি এই টাইটেলটা বাদে অন্য কোনো টাইটেলই পাচ্ছি না, কারণ বিড়ালের বাচ্চাগুলোর চোখ এখনো একেবারে ফুটে নাই। বিড়ালের বাচ্চাটা মেবি দুই থেকে তিন দিনের হবে। এখন যে লোকগুলো বিড়ালের বাচ্চাগুলো বাহিরে ফালাইছে, মেবি ওরা মনে হয় যেটা মনে করছে যে বিড়ালের বাচ্চাগুলো অনেক জ্বালাইবে, অনেক কিছু ইয়া করবে, হ্যাং ত্যাং আবি যাবে। বাট আমার কাছে খারাপটা লাগলো কি, ওরা তো একটা প্রাণী, ঠিক আছে? আমার যদি সন্তান হতো বা আপনার সন্তান যদি হতো, তাহলে যদি আপনার চোখের সামনে যদি ওরা এরকম ভাবে ছটফট করতো তাহলে আপনার কাছে কেমন লাগতো? আর এইখানে যেটা দেখতেছেন যে আমার টমি এসে শয়তানি করতেছে, বাট টমিটা শয়তানি করতেছে না, ওর কাছেও অনেকটা মায়া লাগতেছে। বাট আমাদের দুঃখ আমরা প্রকাশ করতে পারি, বাট বিড়াল বা পশু পাখি যারা আছে ওদের দুঃখ তো আর প্রকাশ করতে পারে না, এটাই স্বাভাবিক। আমরা মানুষ, আমাদের একটু হলে আরেকটু বানাই, একটু হলেই আমরা হসপিটাল চলে যাই, এনে যাই সেনে যাই, বাট পশু পাখিরা যেতে পারে না। ওদের মনের দুঃখ, ওদের মনের কষ্ট সেটা ওরাই বুঝে, বাট অন্যের কাছে বলতে পারে না, এটাই স্বাভাবিক। আমার টমিটা এখানে এসে ওর সাথে ইয়ে করতেছে, বাট ওরা আঘাত করে না, ওর কষ্টটা হয়তো বা টমি বুঝতেছিল, বাট বলতে পারতেছে না। আপনারা ভিডিওর প্রথম সিনে যে ক্ষেতটা দেখছেন, ওই ক্ষেত থেকেই মূলত বিড়ালের বাচ্চাটি আমি সংগ্রহ করি। বাট বিড়ালের বাচ্চাটা অনেক বেশি চিল্লাইতেছিল, ওর হয়তো বা দুই দিন ধরে খাবার নাই, যার কারণে, কারণ মানুষ না খেলে বাঁচতে পারে না, পশু পাখি তো সেম। তারপরে যাই হোক আমি আমার বাসায় নিয়ে আসলাম। তারপর আম্মু অনেক যত্ন করলো, আমিও যতটুকু পারছি যত্ন করলো, আমার ছোট বোন যত্ন করলো। তারপর ওরে অল্প অল্প দুধ খাওয়াই, বাট আমার যে গাভী গরুটা আছে ওইখান থেকে অল্প অল্প দুধ দিয়ে সে খাইছে। আমি বিড়ালটা যখন প্রথমে আনি তখন বিড়ালের অবস্থাটা ছিল অনেক বেশি নাজেহাল, কারণ ওই যে ক্ষেতের মাঝে পড়ছিল ওইটার ভিতরে একেবারে কাদায় ভরা ছিল। তারপর যাই হোক বাসায় আনলাম, ওর শরীরটাকে একটু মানে ধোয়ার চেষ্টা করছি, যতটুকু পারছি ওরে ইয়া করছি। এখন একটা ক্যারেটের ভিতরে ওই ঘরে রাখছি, ওই ঘরে মূলত আমরা কেউ থাকি না, যার কারণে ওরে ওই জায়গায় রাখছি। এখন যেটা দেখতেছেন সেটা হলো যে টমি আমাদের কাছে, বাট টমি হইলো এরকম একটি বাপজুইটা, ওই আমরা যে কোনো কাজে যাই ওই সবার আগে থাকবে। আমাদের এই টমিটাকে আমরা কিছুদিন আগে আনছিলাম আমাদের কাছে, বাট ওরে প্রথম দিকে মনে করছিলাম যে হয়তো বা শিকারই হবে না। আলহামদুলিল্লাহ মোটামুটি প্রায় শিকারই হয়ে গেছে। ওরে ডাকলে আমাদের কাছে আসে, ওর যখনই খিদা লাগবে তখন অবশ্যই আমারে বা আমার ছোট বোন যেটা আছে খুঁজবে, কারণ আমার ছোট বোনটা আমার থেকে বেশি ওকে লালন পালন করে। আর টমিটাও আমার ছোট বোনটার জন্য অনেক পাগল। রাত্রেবেলা যখন টমি ঘুমায় অবশ্যই আমার ছোট বোনের কাছেই ঘুমায়, কারণ ওই যদি না থাকে তাহলে ওর, ওই যদি ঘুমায় যায় তাহলে ওর মুখের মাঝে আশ্রাইবে বা ইয়া করবে। বাট পশু পাখি লালন পালন করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এদিক দিয়ে অনেকে অনেক কিছু বলে, বাট আমি ওইগুলো কানে নেই না। হোক, দিন শেষে একটা কথাই বলবো যে পশু পাখির সাথে কখনই এরকম ব্যবহার করবেন না, এটাই আমার কাছে একটা রিকোয়েস্ট, বাট এই ভিডিওর মাধ্যমে এটাই আমার মেসেজ। যাই হোক, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।